Never give up.
তুই ভিডিও করছিস?
ঠান্ডা হয়ে গেল।
ভুল করলে
এখন বেলা 10টা কি 10:30 হয়তো বাজে, আর আমরা বেরিয়েছিলাম সবাই, মানে আমি, বোন, ভাই আর বীরবাবুকে নিয়েই। আর আমাদের কয়েক জায়গায় কাজ ছিল, তো সেখানে কাজগুলো মিটিয়ে এখন আমরা চলে এসেছি বাজারে। আর যেহেতু বীরবাবুর শরীরটা ভালো না, তো ফলের দোকানে ওর মাসি নিয়ে এসে দাঁড় করিয়েছে যে ও যা ফল খাবে তাই কেনা হবে। তো ওকে এখন ফলের দোকানে নিয়ে এসেছি, আর যেইটা ও চাচ্ছে সেটা কিন্তু কোনো ফলের দোকানেই পাওয়া যাচ্ছে না। তো আমরা এই মাথা থেকে ওই মাথা বাজারে সব জায়গায় ঘোরাঘুরি করছি প্রত্যেকটা ফলের দোকানে। আর আমার বীরবাবু না ড্রাগন ফল, কিউবি এগুলো একটু বেশি ভালো খায়, তাই ওকে যখনই ফলের কথা বলা হয় তখনই কিন্তু আগে এই দুটো নামই ওর মনে আসে। আর সেই ফল দুটোই আমরা কোথাও পাচ্ছি না, কোনো ফলের দোকানেই পাচ্ছিলাম না আমাদের বীরনগর বাজারে। তো লাস্ট পর্যন্ত আমরা একটা দোকানে এই কিউবি ফলটা পেয়েছি, তো এখান থেকে আমরা এই ফলটা নেব, আর বাদ বাকি কিছু ফল নিয়েছি। কিন্তু এই ফলটা যে এত দাম চাইছিল না, আমাদের দাম শুনে তো মাথায় হাত। তো লাস্ট পর্যন্ত আমরা একটাই নিয়েছি, কারণ অনেক দাম চাচ্ছিল, এর আগে পরেও আমরা কিনেছি, কিন্তু আজকে দামটা একটু বেশিই ছিল, তার জন্য কিউবি একটাই নিয়েছি আমরা, আর বাদ বাকি কিছু ফল নিয়েছি। তো চলো আমাদের বাজারের কাজ যা যা ছিল সব মিটে গেছে, আর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়িতে চলে আসলাম, আর এই যে এখন ঘরে ঢুকছি। আর আজকে কিন্তু রোদের তাপটাও অনেকটাই বেশি, তো চলো এখন ঘরে যাওয়া যাক। তো বাড়িতে এসে কিন্তু খেয়ে দিয়ে স্নান সেরে আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর সবাই একসাথেই ঘুমিয়েছিলাম। তো এই যে দেখো এখন কিন্তু ঘুম থেকে উঠে গেছি, আর হয়ে গেছে বিকাল। আর বোন এখানে আমার ক্যামেরার সামনে চলে এসেছে, আর দেখো এসে বলছে ওর গলাটা সরু না আমার গলাটা সরু। তো তোমরাই বলো তো যে আমাদের গলাটা কার সরু বেশি, আর দুজনে কিন্তু একই রকম রোগা, তো ওই জন্য বোঝা যায় না। আর এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আর দেখো বাবা কিন্তু বীরের জন্য ডাব নিয়ে এসেছিল সেই বিকালবেলায়, কিন্তু খাওয়া হয়নি যেহেতু আমরা সবাই শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম। তো এখন বাবাকে বললাম ডাবটা কেটে দাও, তো বাবা তো ডাবটা কেটে দিল। আর এখন হলো বীরবাবুকে খাওয়ানোর পালা, তোর মাসিরা দায়িত্ব নিয়েছে বীরবাবুকে খাওয়ানোর। আর এই দেখো বীরবাবু তো এমনি সবার কাছে আদুরে, আর যেহেতু এখন শরীরটা খারাপ তো আরো বেশি সবার কাছে আদর যত্ন পাচ্ছে। আর এদিকে দেখো ডাব খাইয়ে দিচ্ছে, দুই মাসি একসাথে ধরে ছেলেকে ডাব খাইয়ে দিচ্ছে, তাও খাওয়াতে পারেনি, একটুখানি খেয়েছিল ডাবের জলটাও। দেখেছো তো দুই মাসি জোর করে খাওয়ানোতে এই যে এইটুকুনি খেয়েছে, তারপরে আর খায়নি। আর এখন বলছে মণিকে দাও, আগে মণিকে খেতে বলো, মণি খেয়ে বলবে এটা কেমন, তারপরে ওর মুখে নাকি ভালো লাগছে না, আর কেউ ওকে খাওয়াতেই পারলো না ডাবের জলটা। এখন ওর কথা আমি আর খাবো না, এখন মাসিকে দাও, মানে ওর মণিকে দাও। আর মণি এখন মণিকে খাওয়াচ্ছে আমার এই বোন। আর শয়তানিও শুরু করে দিয়েছে এই বোন, দেখো পাইপটা চেপে ধরে রেখে দিয়েছে আর বলছে খা। তো অনেকক্ষণ ধরে পাইপ মুখে নিয়ে বসেছিল যে ডাবের জল উঠছে না। আর এই শয়তানি তো সবসময় করতেই থাকে এরা দুজনে একসাথে থাকলে। আর এইদিকে দেখো অমিতদা দিদি কিন্তু এসেছে আমাদের বাড়িতে, বেশ অনেকটাই রাত করে এসেছে, যেহেতু ওরা একটু কাজে গেছিল তো আসতে অনেকটা লেট হয়ে, দুপুরে এসে আমাদের সঙ্গে দেখা করে গেছিল, আর এখন রাত করে এসেছে, আবার একটা এরকম কমপ্লেনের কোটো নিয়ে এসেছে। বীরবাবুকে কখন থেকে বলা হচ্ছে খাওয়ার জন্য, কমপ্লেন খাওয়ার জন্য, আর ও দেখো উঠছে না, শুয়ে রয়েছে। তাই জন্য অমিতদা বলছে ঠিক আছে কমপ্লেনটা আমি খেয়ে দেখি কমপ্লেনটার কেমন টেস্ট। তো অমিতদা এখানে হাত পেতে কমপ্লেন চাচ্ছিল, তোমরা দেখতেই পেলে। তো অমিতদাকেও দেওয়া হবে দেখো, আর অমিতদা কিন্তু এখন খেয়ে বলবে এটা টেস্ট কেমন। এই দেখো অমিতদা কিন্তু প্রসাদের মতো হাত পেতে রয়েছে, আর বোন দেখো চামচ ভরে ভরে কিন্তু অমিতদার হাতে কমপ্লেন দিচ্ছিল, আর অমিতদা কিন্তু সেটা ছোট্টবেলার মতো অমিতদা সেই কমপ্লেনটা চেটে চেটে খাচ্ছিল। যখনই দেখলো যে অমিতদা ক্যামেরায় বন্দি হয়ে গেছে, ক্যামেরায় ধরা পড়ে গেছে যে অমিতদা চেটে চেটে কমপ্লেন খাচ্ছে, তো অমিতদার লজ্জা পেয়ে গেছে। আর দিদি বাইরে বসেছিল, এখন হট করে ঘরে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছে। আর দেখো অমিতদা এখন কমপ্লেন একা খেয়েছে বলে এখন বউকেও নিয়ে যাবে যে আমি একা খাই না, চেটে চেটে আমার বউও খায়, তো দিদিকেও খাইয়ে দিল। যাই হোক অমিতদারা অনেকক্ষণই ছিল, আমরা একটু গল্প টল্প করার পর অমিতদারা বেরিয়ে গেছে। আর এখন দেখো বীরবাবু উঠে লাস্ট পর্যন্ত কমপ্লেনটা খাচ্ছে, আর অনেকটা জোর জবরদস্তি করে খাওয়াতে হচ্ছে। আর দেখতে পাচ্ছ একজনকে খাওয়ানোর জন্য এখানে চারজনা বসে।